হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের আমি দেখো ক্রিস্পি চিকেন ফ্রাই কীভাবে বানাই, তো তোমরা দেখো। প্রথমে দেখো আমি কিছু হাড় ছাড়া বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এদিকে কয়েক টুকরো রসুন, এক ইঞ্চি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমরা যে যেমন খাবে ঝাল সেরকম পরিমাণে দিয়ে দেবে। তো দেখো সামান্য আমি একটু লেবুর রস দিয়ে দিলাম অর্ধেকেরটা, যেহেতু আমার কম চিকেন তাই অর্ধেক দিলাম। তোমরা যদি বেশি চিকেন থাকে তাহলে পুরো গোটা চিকেনটা লেবুটা দিতে পারো। তো দেখো সামান্য পরিমাণে কাশ্মীরি গোল লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে টমেটো কেচাপও দিয়ে দিচ্ছি। আর দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু বেশিক্ষণ মিশিয়ে রাখতে হবে না, ইনস্ট্যান্টলি রান্না করে নিতে পারো। আমি জাস্ট কিন্তু মেখেই ভেজে নিয়েছি, বেশিক্ষণ রাখিনি। তো দেখতেই পাচ্ছ মাখানো আমার হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি কিছু শুকনো উপকরণ নিয়ে নিচ্ছি। দেখো দু চামচের মতো আমি ময়দা দিয়ে দিলাম, সামান্য মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু পরিমাণে দেখো কাসুরি মেথি সেটাও আমি দিয়ে দিলাম। তোমরা কাসুরি মেথি না থাকলে ধনে পাতা দিতে পারো, তবে কাসুরি মেথি থাকলে কিন্তু বেশি টেস্ট লাগবে। আর এক চামচের মতো দেখো আমি একটু কর্নফ্লাওয়ারও দিয়ে দিলাম। আর দেখো আমি কিছু কর্নফ্লেক্স ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাও এই শুকনো মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। এই কর্নফ দেখতেই পাচ্ছ কর্নফ্লেক্সটা আমি মিক্সিতে কিন্তু গুঁড়ো করিনি, মিক্সিতে গুঁড়ো করলে কিন্তু একদম মিহি পাউডার হয়ে যাবে। আমি কিন্তু মিহি পাউডারটা একদম হবে না, হাতের মধ্যে একটু ক্রাশ করে নিয়েছি। এবার দেখো দুটো ডিম আমি নুন দিয়ে ফাটিয়ে নিয়েছি। আর দেখো শুকনো উপকরণ দিয়ে ডবল কোট করে নিচ্ছি, একবার ডিমে দিয়ে গোলা, একবার শুকনো উপকরণ দিয়ে, এইভাবে বাকিগুলোকে সব করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ। তো এবার আমি দেখো তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি লো টু মিডিয়াম করে তেলটাকে রেখে দিয়েছি, কিন্তু কেন খুব বেশি কিন্তু হিট করা যাবে না, তাহলে ওপরে কিন্তু হবে, ভেতরে কিন্তু হবে না, কাঁচা থেকে যাবে। তাই কিন্তু লো টু মিডিয়াম করেই তেলটা রাখতে হবে। দেখতেই পাচ্ছ আমি একে একে সবগুলোকে ছেড়ে দিলাম। এবার এপিট এপিট করে আমি লাল লাল করে ভেজে নেবো। আঁচটা কিন্তু খুব জোরে আমার নেই, যেহেতু চিকেন কিন্তু বেশিক্ষণ আমি ম্যারিনেট করে রাখিনি, তাই কাঁচাই রয়েছে চিকেনটা, তাই কিন্তু কম হিটে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, নাহলে ওপরটা দেখতে পাচ্ছ পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়াম হিট করে দশ পনেরো মিনিটের মতো করে ধিমি আঁচে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি তুলে নিয়েছি। এভাবে আমি বাকি আরও কয়েকটা ভেজে নেবো।
তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা কিন্তু সবসময় থাকি। এখন অবধি যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইলো। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় চটজলদি রেসিপি একটা কিন্তু হয়ে গেল। তো এরকমভাবে বাচ্চা বড় সবার জন্য বানিয়ে নিতে পারো। এটা তোমরা মেয়োনিজ দিয়েও খেতে পারো। আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছি, মেয়োনিজ দিয়েও কিন্তু দুর্দান্ত লাগবে। চা কফি দিয়েও খেতে পারো, দুর্দান্ত লাগবে। তো অবশ্যই হলে একবার বাড়িতে ট্রাই করো, কেমন খেলে তোমরা সব জানিও। তোমরা রেসিপি দেখতে থাকো, আমাকে ফলো করতে থাকো। Thank you so much.